আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে গোলাম রব্বি ভাই একটি কমেন্ট করেছে আমাদের ইউটিউব চ্যানেলে। কমেন্টটি হচ্ছে যে একটা মেয়ের একটা খারাপ জিন, মূলত নোংরা জিন একটা মেয়েকে ধরেছে এবং সে মেয়েটার শরীরে জিন হাজির করেছে। তারপরে চিকিৎসক গোলাম রব্বি ভাই জিজ্ঞাসা করেছে, তুমি কি চলে যাবে বা তুই কি চলে যাবি? বলছে হ্যাঁ, মাথা নড়াইয়ে চলে গেছে। রোগী অজ্ঞান হয়ে গেছে, আবার জ্ঞান ফিরেছে। ঠিক পরের দিন আবার সকালে আবার ওই জিনটাই ধরেছে অথবা আগের মতো অসুস্থ বা আগের মতো জিন হাজির হয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমনটা যদি হয়ে থাকে তাহলে আমাদের করণীয় কি? এক কথায় গোলাম রব্ব গোলাম রব্বি গোলাম রব্বি ভাইয়ের রোগীটার অবস্থান হচ্ছে যে সে একবার চিকিৎসা করেছে, কিন্তু আবার সেই আগের অবস্থানে ফিরে এসেছে, আগের মতোই হাজির হচ্ছে। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আসলে যদি কন্টিনিউ এরকম ভাবে একটা রোগীর শরীরে জিন হাজির হয়, আসলে সেই জিনটা কি? আসলে সম্মানিত প্রিয় দিনী ভাই, যেহেতু মেয়ে, তাহলে নিঃসন্দেহে সেই জিন সেই জিনটা হচ্ছে আশিক জিন, লাভার জিন। মানে কোনো একজন পুরুষ জিন সেই মেয়েটাকে পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে সে এই যে এরকম টর্চারিং, এরকম অত্যাচার একটা মানুষের উপর করতেছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, সেটা সে সীমা লঙ্ঘন করেছে, নিঃসন্দেহে সে ইবলিসের অনুসারী। সম্মানিত প্রিয় দিনী ভাই, তাহলে আমাদের করণীয় কি? আমরা এর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারবো বা কিভাবে এর থেকে মুক্তি মিলবে? সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা যারা চিকিৎসক রয়েছেন অথবা আপনি যদি রোগী হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান থাকতে হবে এবং চিকিৎসা ক্ষেত্রে গবেষণা করে কোরআনের পাওয়ারে, হাদিসের দোয়ায় তাদেরকে ধ্বংস করতে হবে। কিভাবে ধ্বংস করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। যেহেতু সে হাজির হয়েছে, সেহেতু তাকে লং টাইম রুকাইয়া করা, রুকাইয়া শরিয়া, এক কথায় কোরআনুল কারিম থেকে স্পেশাল স্পেশাল কিছু আয়াত তার বডিতে পড়ে ফু দেওয়া। এখানে আমি যদি বলি যে কোন কোন আয়াতগুলো পড়বেন, যেমন প্রথমত রুগীকে সামনে বসাবেন, বসানোর পরে দরুদ শরীফ পড়বেন তিনবার, তারপরে পড়বেন সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা বাকারার শেষ দুই আয়াত তিনবার, তারপরে জাদু কাটার যতগুলো আয়াত আছে, যেমন সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, তারপরে সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত, সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, সম্মানিত প্রিয় দিনী ভাই, তারপরে আযাবের যে আয়াতগুলো রয়েছে, যেখানে যে আয়াতগুলোতে আগুনের কথা বলা হয়েছে, যে আয়াতগুলোতে আযাবের কথা বলা হয়েছে, সেই সকল আয়াত পাঠ করা। সম্মানিত প্রিয় দিনী ভাই, তারপরে নিয়ত করতে হবে যে রব্বুল আলামিন এই রোগীর থেকে যে শয়তান প্রবেশ করেছে তাকে মুক্ত করে দাও, পরবর্তীতে যেন এই রোগীকে আর ডিস্টার্ব না করে, পরবর্তীতে যেন এই রোগীর কোনো ক্ষতি করতে না পারে। ইয়া রব্বুল আলামিন তুমি তাকে প্রোটেকশন, নিরাপত্তা দান করো। এভাবে নিয়ত করে রুকাইয়া চলবে। তারপরে শেষ পর্যায়ে এসে সে শেফার আয়াত পড়বে। শেফার যেগুলো আয়াত আছে, যেমন আমরা যে আয়াতগুলো পড়ি, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু ফি শিফাউল লিন-নাস। এই যে আয়াতগুলো পড়লাম, এগুলো হচ্ছে শেফার আয়াত। তারপর হাদিসের কিছু দোয়া, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা ইউযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন নাফকিহি ওয়া নাফসিহি ওয়া হামজি। এই যে হাদিসের কিছু দোয়া আছে, আরো দোয়া রয়েছে, এই দোয়াগুলো আপনারা পাঠ করবেন। কমপক্ষে বিশ থেকে তিরিশ, আধা ঘন্টা এক ঘন্টা টানা রুকাইয়া কয়েকদিন করলেই ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। এটাই হচ্ছে কোরআনিক চিকিৎসা, এটাই হচ্ছে সুন্নাহ মোতাবেক চিকিৎসা, এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা চিকিৎসা, এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে উত্তম চিকিৎসা। সম্মানিত প্রিয় দিনী ভাই, এভাবেই মূলত কোরআনিক চিকিৎসার মাধ্যমে রোগী সুস্থ হয়, আর রোগীকে মূলত আল্লাহ পাকেই সুস্থতা দান করে। পৃথিবীতে কোনো রাকি, কোনো কবিরাজ, কোনো মানুষের ক্ষমতা নেই একজন মানুষকে সুস্থ করে তুলবে, বরং আমরা হলাম আল্লাহর গোলাম। গোলামের কাজ হচ্ছে গোলামি করা, তার ইচ্ছে থাকা সাজে না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা কাউকে সুস্থ করতে পারি না। যারা বলে গ্যারান্টি সহকারে চিকিৎসা দেই, একশো পার্সেন্ট গ্যারান্টি, এরা মূলত ইবলিসের অনুসারী। এরা মূলত হ্যাঁ ইবলিসের যে ইবলিসের যে টিম রয়েছে মানুষ জিনদের মধ্যে, ঠিক মানুষের মধ্যেও কিছু টিম রয়েছে যারা বেনামাজি, হ্যাঁ যারা হচ্ছে আল্লাহর যে কাজ সেটা নিজে হাতে তুলে নেয়। যেমন শেফা দানের মালিক হচ্ছে আল্লাহ। এখন যে কবিরাজই বলবে যে একশো পার্সেন্ট সুস্থ হবে গ্যারান্টি, বুঝতে হবে তার ইমান নাই, সে ইবলিসের অনুসারী। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে, আমাদের বর্তমান কাজে কর্মে, আমাদের প্রচলিত চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে জগতে, এই জগতে শতকরা পঁচানব্বই পার্সেন্টেই জিন জাদুর চিকিৎসার নামে আপনার ইমানকে নষ্ট করতেছে, আপনার কালেমাকে ধ্বংস করে দিচ্ছে কিছু নামধারী মানুষ বা চিকিৎসক। তারা আপনার কাছে খাসি চাইবে, গরু চাইবে, শুকর চাইবে, নাউজুবিল্লাহ, কাপড় চাইবে, বিভিন্ন নদীর পানি চাইবে, এক কথায় বিভিন্ন প্রকার জড়বস্তুর উপর তারা ডিপেন্ডেন্ট, অথবা বিভিন্ন পশু প্রাণীর উপর তারা ডিপেন্ডেন্ট। তারা ইবলিসের নামে, শয়তানের নামে সেগুলোকে কুরবানি করে। তাই সম্মানিত প্রিয় দিনী ভাই, সাবধানতা অবলম্বন করবেন। নিজের ইমানকে হেফাজত করার দায়িত্ব আপনার। তাই নিজের ইমানকে রক্ষা করার জন্য আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসতে হবে। আপনার ইমান কখন নিরাপত্তা পাবে, আপনার ইমান কখন বিশুদ্ধ হবে বা পরিশুদ্ধ হবে, যখনই আপনি কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আপনার জীবনকে প্রতিষ্ঠিত করবেন। তা না হলে কিন্তু মাঠে মারা যাবে। কারণ ইমান এমন এক জিনিস, সেটা ভেঙে গেলে আপনার জন্য চিরস্থায়ী জাহান্নাম। আর যদি যার্রা পরিমাণে ইমান থাকে তাহলে আপনি জান্নাতে যাবেন, যদি শিরক না করেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, শিরক এবং বেদাত থেকে বর্জন করবেন, শিরক বেদাত থেকে নিজেকে নিরাপত্তা প্রদান করবেন, শিরক বেদাত থেকে বাঁচবেন, তাহলেই আল্লাহ পাক আপনাকে জান্নাত প্রদান করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।